মানুষকে যে উপস্থিত করেছি, যে কম্বল বিতরণ অনুষ্ঠান সারা বাংলায় মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন মানুষের পাশে মানুষের সাথে থাকতে। তাই আমাদের যতটুকু সাধ্য আমরা মানুষের সাথে মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করছি এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা জানেন, বিগত সরকার 34 বছর রাজত্ব করে গেছে, তিনি মানুষের সাথে মানুষের পাশে থাকেননি, আপনারা জলজ্যান্ত দেখেছেন। আজকে এই সরকার এসে আপনাদের খাদ্য সাথী ব্যবস্থা করে দিয়েছে, আপনারা সেখান থেকে চাল পান ফ্রিতে, বয়স্ক মানুষদের বয়স্ক ভাতা করে দিয়েছে, আবার আমাদের মা লক্ষ্মীদের জন্য লক্ষ্মী ভাণ্ডার ব্যবস্থা করে দিয়েছে। এইভাবে একের পর এক প্রকল্প তৈরি করেছে, যেটা মানুষের নিত্য প্রয়োজনীয় লাগে। আর বিজেপি সরকার কি করেছে? বিজেপি সরকার শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, মানুষকে বিভ্রান্ত করেছে। তারা 2014 সালে ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছিল, তারা বলেছিল ভারতবর্ষের মানুষকে আমরা 2 কোটি চাকরি দেব বছরে, অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেব, ভারতবর্ষের মানুষকে সুরক্ষিত রাখবো, ভারতবর্ষের শিক্ষার মানটাকে উন্নতি করব। আমরা সেগুলো কিছু দেখতে পাইনি। আজকে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের সাথে মানুষের পাশে আছে, তা আগামী দিনে বাংলা থেকে ভারতবর্ষে পরিচালিত হবে, এইটা আমরা সকল মানুষ জানি। এবং বাংলা থেকে অতীতে আপনারা দেখেছেন, বাংলা থেকে ভারতবর্ষের জন্য যে আন্দোলন লড়াই চালিয়ে গেছে বীর বিপ্লবীরা, সেটা বাংলার বীর নায়করা বিপ্লবীরা তারা বাংলা থেকে আন্দোলন চালিয়েছিল। আজকে বীর সিধু কানু থেকে শুরু করে, বিরসা মুন্ডা থেকে শুরু করে, চাঁদ ভৈরব থেকে শুরু করে, আমাদের ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে, নেতাজি থেকে শুরু করে, যত মহাত্মা গান্ধী থেকে শুরু করে, যত বীর বিপ্লবী নায়করা আছে, সকল মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষের স্বাধীনতা এনেছে 1845 1847 খ্রিস্টাব্দে 15ই আগস্ট। কাদের জন্য এনেছে বন্ধু? আপনারা আমরা এই যে স্বাধীনভাবে আমরা বসে থাকতে পেরেছি, এই স্বাধীনতাটা আমরা পেয়েছি। ভারতবর্ষটাকে শাসন করা হচ্ছে শাসনের নামে, এখানে ভারতবর্ষের মানুষ কিন্তু গর্জে উঠেছে। আগামী দিনে বাংলায় আর তাদের কোনো স্থান থাকবে না। 2024 সালে তাদেরকে উৎখাত করেছে বাংলা থেকে, আগামী 2026 সালে তাদেরকে বুঝিয়ে দেবে বাংলায় তাদের কোনো স্থান নেই। 2019 সালে তাদেরকে উৎখাত করেছে। এইভাবে একের পর এক যে নির্বাচনে তাদেরকে পরাজয় হতে হয়েছে, মানুষের কাছ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে।
তাই বন্ধু, আমি বলবো সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আপনারা মা মাটি মানুষের সরকার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ধরে আশীর্বাদ দিয়েছেন, আগামী দিনে আশীর্বাদ দেবেন, আপনারা সবাই মিলে একসঙ্গে থাকবেন। এই কথাগুলি বলে সকলকে আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ফজলুর রহমান সাহেব জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা। এরপর আমাদের মধ্যে।